হে হাই এভরিওয়ান, আর সকাল সকাল ছিল আমার একটা পার্টি মেকআপের বুকিং। তো সেখানটায় আমরা পৌঁছে যাচ্ছি সকালবেলায়। তো আজকে নিয়েছিলাম পুনামকে। তো কাজটি ছিল আমার বাস স্ট্যান্ডে, এই অন্নপূর্ণা শাড়ি বুটিকে, উপরের যে ফ্লোরটা রয়েছে সেখানেই। তো পৌঁছে গেলাম সেখানটায়, গিয়ে আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, তারপরে দিদি আসলো। তো প্রথমে আগে শাড়িটা পরিয়ে নিলাম, কারণ শাড়িটা পরিয়ে নিয়ে তারপরে যদি আমি মেকআপটা করি আমার অনেকটা ইজি হয়ে যায়। পরে মেকআপ করানোর পরে শাড়িটা পরালে আমার একটু ডিফিকাল্ট মনে হয়, কারণ তখন আবার শাড়ি পরানো, আবার হেয়ার স্টাইল করা। তো ওই জন্য আমি প্রত্যেকটা মেকআপ করার আগে আমি শাড়িটা আগে করে নিই। তারপর ফেসটা আমি প্রথমে ক্লিন আপ করে নিয়েছিলাম সিটাফিলের, যেহেতু দিদির একটু কম্বিনেশন স্কিন ছিল, সেন্সিটিভ স্কিন, সেই জন্য আমি সিটাফিল ইউজ করেছি এখানে। তারপরে টোনার অ্যাপ্লিকেশন করেছি, ময়শ্চারাইজার ইউজ করেছি। তারপরে এখানে আমি কালার কারেক্টিং করে নিচ্ছি, যেহেতু চোখের নিচে একটু ডার্ক সার্কেল ছিল, তো সেটাকে এখন কভারেজ করছি। ভালো করে ব্লেন্ড করে নিয়ে তার উপর দিয়ে আমি স্কিন কালারের একটা কনসিলার অ্যাপ্লিকেশন করছি। তারপর এখানে হুডা বিউটির ফাউন্ডেশন অ্যাপ্লিকেশন করছি। এইরকম পার্টি মেকআপ যদি তোমরা করতে চাও, যদিও বা একটু প্রাইস বেশি পড়ে, কিন্তু তোমাদের জন্য কিন্তু অনেকটা টাইম থাকবে, লং লাস্টিং থাকবে এবং ফেসের গ্লোটা কিন্তু অনেকটাই বেশি। তারপরে এখানে আমি ফাউন্ডেশন অ্যাপ্লিকেশন করে নিব। ফাউন্ডেশন অ্যাপ্লিকেশন করে তারপর ভালো করে ব্লেন্ড করে নিব। যতক্ষণ ফাউন্ডেশন আমরা ব্লেন্ড করব, সেটা যদি আমরা ভালো করে ব্লেন্ড না করি, সেটা কিন্তু উগ্র উগ্র লাগবে। তো যে কোনো ফাউন্ডেশন কনসিলার অ্যাপ্লিকেশন করো না কেন, সেটা যাতে ভালো করে ব্লেন্ডিং হয়। দেন এখানে আমি দুটো পাউডার ইউজ করেছি, একটা হলো হুডা বিউটি এবং একটা হলো সপারি। যেহেতু দিদির স্কিনটা খুব ঘেমে যায়, সেই জন্য আমি এটাই সাজেস্ট করলাম। এতে কিন্তু অনেকটা সময় লং লাস্টিং থাকবে মেকআপটা। তারপর এখানে আমি ম্যাকের একটা কম্প্যাক্ট ইউজ করছি। দেন এখানে আই ম্যাজিকের ব্লাশ লাগিয়ে নিচ্ছি। তারপর কন্ট্যুর করে নিয়েছিলাম আমি ফেসে, যেহেতু দিদির রাউন্ড ফেস, সেই জন্য আমি গালে এবং নাকে এইসব চিন এরিয়ার মধ্যে আমি কন্ট্যুর করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি হাইলাইটার অ্যাপ্লিকেশন করে নিচ্ছি। যেহেতু দিনের বেলা প্রোগ্রামটি ছিল, সেই জন্য আমি খুব একটা হাইলাইটার দিইনি, নয়তো বেশি বেশি মনে হতো ওভার ওভার। সো ব্রাইডাল সিজনে তোমরা যদি বুকিং করতে চাও, অবশ্যই আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। উপরে আমি আমার নাম্বারটা দিয়ে দেবো। আমি কিন্তু গিয়ে গিয়েও করি। তোমাদের যদি ভালো লাগে কোচবিহার, জলপাইগুড়ি, ইসলামপুর এগুলো জায়গায় বলতে পারো, তাহলে আমি আগে থেকে বুকিং যদি করা থাকে সেই বুকিংগুলো আমি নিতে পারবো তোমাদের। তো এরপরে আমি আই মেকআপটি করে নিচ্ছি। আই মেকআপটা আমি শাড়ির সঙ্গেই মানে ম্যাচ করেই দিচ্ছি। খুব একটা কাট ক্রিজ এগুলো করবো না, কারণ দিনের বেলা ছিল, বেশি প্যাচি প্যাচি মনে হবে। তারপর এখানে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, একটু লাইট কালার দিচ্ছি, এতে কিন্তু কালারগুলো খুব সুন্দর বসে যাবে। আর আমার নেক্সট ব্যাচ শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু যারা জয়েন করা রয়েছে এই বৃহস্পতিবারে আবার তোমরা আসতে পারো নতুন করে। এর মধ্যে hair style, advance hair style এবং ব্রাইডাল মেকআপ, HD makeup এগুলো সব করা থাকবে। ডিটেলস আমি ইনবক্সে দিয়ে দেবো যদি কেউ করতে চাও কোর্সটি। আর এর জন্য কিন্তু নতুন স্টুডিও রয়েছে, সেখানটায় তোমরা জয়েন হতে পারো। এটা হচ্ছে দিদির ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যদি এরকম পার্টি মেকআপ করতে চাও তাহলে অবশ্যই বুকিং করতে পারো। আর যদি বিয়ের রিসেপশন এগুলো বুকিং করতে চাও তবুও কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। যেহেতু বিয়ের বুকিং অনেক আগে থেকেই হয়ে যায়, সেই জন্য কিন্তু তোমরা একটু আগে থেকে বলে রাখবে, তাহলে আমি তোমাদের বুকিংটা নিতে পারবো। আমি একদিনে 4-5টা বুকিং নিতে পারবো না, তাহলে আমার স্টুডিওতে এসে করতে হবে। তো সেই জন্য তোমাদের বলছি, যদি তোমাদের কারো এই মেকআপ ভালো লাগে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো। তোমাদের ডেট ওয়াইজ আগে থেকে বলে দিও, তাহলে সেই ডেটটার মধ্যে আমি অন্য কোনো বুকিং নিতে পারবো না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। Thanks for watching my video. Thank you.